গোপালগঞ্জে শুনলাম কি মসজিদ বানাইছে, সেখানে বলে মুসল্লি ভাতা। মুসল্লি ভাতা কি? বলে ওই মসজিদে যদি নামাজ পড়ে নামাজিরা, হ্যাঁ বলে টাকা দেয়,
মুরব্বী মুরব্বী।
ভুল কথা, এটি মিথ্যা কথা।
মানে আহলে হাদিস হ্যাঁ ওই মসজিদ বানাইছে। অর্থাৎ দেখেন কায়দাটা দেখেন, নামাজ পড়লে টাকা দেয়, তে নামাজ পড়লে লাভ তোমার, তুমি টাকা দাও কেন?
ওরে বাবা,
তাহলে বুঝতে হবে পিছনে জানি কি একটা গুরু রহস্য আছে, কথা ঠিক না বেটি? এই জন্য মুসল্লি ভাতা।
আরে নগদ মিথ্যে।
এর উত্তর হচ্ছে যে।
যুগে যুগে ইসলামের নীতিমালা হলো, আপনি মুশরিকের ব্যাপারে, কুফফারের ব্যাপারে কথা বলতে হলে মিথ্যা বলতে পারবেন না। যতটুকু সে করছে ঠিক ততটুকু বলবেন, এর বাইরে বলা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মুশরিকদের ব্যাপারে মিথ্যা কথা বলেন নাই, কাফেরদের ব্যাপারে মিথ্যা কথা বলেন নাই। এখন ধরে নিলাম আহলে হাদিসেরা অনেক খারাপ, তা তাদের ব্যাপারে কথা বলতে হলে মিথ্যা কথা বলা কে জায়েজ বানাইলো? এ আহলে হাদিসের ব্যাপারে মিথ্যা বলতে গিয়ে হাজারো হাজারো মিথ্যা কথা প্রতিদিন বাংলাদেশের ওয়াজের মঞ্চে বাজতেছে। একটা দুটা মিথ্যা কথা না। ধরেন আজকের এই মাগরিবের পর থেকে রাত বারোটা পর্যন্ত বাংলাদেশে যত সব ওয়াজ মাহফিল হবে, এই শত শত ওয়াজ মাহফিলের মঞ্চে আহলে হাদিসের বিরুদ্ধে মিথ্যা কথা চলতে থাকবে।
প্রিয় ভাইরা আমার, আহলে হাদিস বা সালাফি বলতে ভিন্ন কোনো নয়, বরং কোরআন এবং হাদিস ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আদর্শের আলোকেই যারা ইসলাম জানা, মানা ও বাস্তবায়নের কথা বলেন তারাই হচ্ছেন আহলুল হাদিস বা সালাফ। আমরা যেন সকলেই সেভাবেই ইসলামকে মেনে নিতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।
আহলে হাদিস ভাইয়েরাও সুন্দর নামকরণ করেছে, তারা তাদের মতো খেদমা করে যাচ্ছে। আর আহলে হাদিস ভাইয়েরা ওনারাদের সবচেয়ে ভালো দিক হচ্ছে যাচাই বাছাই করে বলেন, পড়েন, কথা বলেন, কিন্তু একটু কট্টর, অ্যাপ্রোচিংটা একটু স্ট্রং, ঠিক আছে? আহলে হাদিস ভাইদেরকে সুস্বাগতম জানাই যে কোরআন হাদিস অনুযায়ী কথা বলে, কিন্তু সবাই আমরা ভাই ভাই, আমরা আমাদের পারস্পরিক সম্পর্ক কেন নষ্ট করব? আমরা যারা মাযহাব মানি তারাও আপনাদের ভাই, আপনারা যারা আহলে হাদিস বলে পরিচয় দিচ্ছেন তারা আপনারাও আমাদের ভাই, আমরা সবাই ভাই ভাই।
আহলে হাদিস নামে একটি ধর্মীয় দলের তৎপরতা দেখা যায়। তারা নাকি চার মাযহাবের কোনটিরই অনুসরণ করে না। আহলে হাদিসে তারা তারা আমাদের মতোই মুসলমান। যারা আহলে হাদিস তারা আমাদের মতোই মুসলমান। তারা হাদিসকে অনুসরণ করে কোনো গুনার কাম করে নাই।
আহলে হাদিসের অনুসরণ করে যারা নামাজ, রোজা ইত্যাদি ইমান আকীদা যেভাবে পোষণ করছে, ওটা সবটাই ঠিক আছে। আমলের দিক থেকে কিছু পরিবর্তন হয়তো ওরা একটা করতেছে, আমরা আর একটা করতেছি না, এইরকম। কিন্তু ফরজের ব্যাপারে এই ব্যতিক্রম হচ্ছে না। যেমন তারা হাত বাঁধে বুকে, আমরা বাঁধি নাভিতে। সুতরাং আহলে হাদিস ভাইরা যারা করছেন এ সবটা হাদিস সম্মত, একটাও হাদিসের বাইরে নয়। আপনি ইচ্ছে করলে যে কোনো একটি মাযহাবকে অনুসরণ করতে পারেন, হয় হানাফি, না হয় শাফি, না হয় মালিকি, না হয় হাম্বলি, এর যে কোনো একটা অনুসরণ করতে পারেন। আর এই চারটার একটাও যদি পছন্দ না হয়, না করেন, যদি আপনি শুধু হাদিস এবং কোরআন অনুসরণ করেন, তাও আপনার শরীয়ত মানা হবে না। এমন কথা কোনো বিজ্ঞ, কোনো মুহাক্কিক আলিম বলবে না।
আহলে হাদিস ভাইরা এক জায়গায় মারাত্মক লেভেলের সফল। কিভাবে সফল দেখেন, আহলে হাদিসদের মাহফিলে কোনো মানুষ আলতু ফালতু কাহিনী শোনার জন্য কেউ আসে না। আহলে হাদিসদের ভাইদের মাহফিল করতে চাইলে আপনাকে সহি হাদিস ভিত্তিক, রেফারেন্স ভিত্তিক প্রত্যেকটা কথা আপনাকে বলতে হবে যুবক ভাই। এটা আহলে হাদিস ভাইয়েরা অনেক অনেক বেশি সামনে এগিয়ে। তবে আমরা বড্ড অসফল এক জায়গায়, যে বেশিরভাগ মাহফিলে আমাদের শ্রোতারা আসে আলতু ফালতু কাহিনী কিচ্ছা কালাপ শুনতে, এবং এই কিচ্ছার আলাপ শোনার জন্য দেখবেন লাখো মানুষের ঢল নামে।
আলহামদুলিল্লাহ আহলে হাদিসের ওলামা মাশায়েখ এদিক থেকে ভালো, তারা তাওহীদের ব্যাপারে, শিরিকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে খুবই ভালো। একজন আহলে হাদিস আলেম যখন আলোচনা করেন এক ঘন্টার ভিতরে অন্তত চল্লিশ মিনিট তিনি গঠনমূলক আলোচনা করেন, শিরিকের বিরুদ্ধে বলেন, বেদাতের বিরুদ্ধে বলেন, বান্দার হকের কথা বলেন, হারাম হালালের কথা বলেন। আর হানাফি আলেম যখন বলে তার এক ঘন্টার এক ঘন্টায় ঝগড়ার কথা বলে, ইল্লা মান রাহিমা রাব্বুক।
আহলে হাদিস বলতে কি বোঝায়? আহলে হাদিস বলতে বোঝানো হয় কোরআন এবং সুন্নাহর অনুসারী। হাদিস মানে কোরআন, হাদিস মানে সুন্নাহ। কোরআনে কারিমের আরেক নাম হাদিস। কোরআনে কারিমের অসংখ্য আয়াতে আল্লাহ পাক কোরআনকে হাদিস বলছেন। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহু নাযালা আহসানাল হাদিস, ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। এরকম অনেক আয়াতে আল্লাহ পাক কোরআনে কারিমকে হাদিস বলছেন। তো কেউ যদি বলে যে আমি আহলে হাদিস, হাদিসের অনুসারী, তার অর্থ হলো তিনি কোরআন এবং সুন্নাহর অনুসারী। তো প্রত্যেক মুসলমানই তো কোরআন সুন্নাহর অনুসারী। কোন মুসলমান যদি কয় যে না না আমি খবরদার, আমি কোরআন মানি না, সে কি মুসলমান? কেউ যদি কয় না আমি সুন্নাহ মানি না, সেও মুসলমান না। তাহলে প্রত্যেক মুসলমান কোরআন এবং সুন্নাহর অনুসারী, সুতরাং প্রত্যেক মুসলমানই আহলে হাদিস।
আহলে হাদিস কোন দল, ফেরকা, গোষ্ঠীর নাম না, প্রত্যেক মুসলিমেরই আরেক নাম, আহলুস সুন্নাহ ওয়াল জামাতেরই আরেক নাম আহলুল হাদিস।
সালাফি আকীদা তো সেই আকীদা যে আকীদা সালাফে সালেহিন লালন করতেন, ধারণ করতেন। সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈনরা যেই আকীদা বিশ্বাস ধারণ করতেন সেটাই হলো কি সালাফি আকীদা। যে আকীদা কোরআন এবং সুন্নাহর উপরে নির্ভরশীল, যে আকীদায় কোনো নিজস্ব যুক্তি বা কোনো দর্শন দিয়ে যে আকীদা প্রমাণিত নয়, যে আকীদা কোরআন এবং সুন্নাহ দ্বারা সরাসরি প্রমাণিত। প্রত্যেক মুমিনকেই আকীদার ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ হবে তার জন্য সালাফের আকীদাকে গ্রহণ করা। কারণ সালাফের আকীদার ব্যাপারে অন্তত এই ব্যাপারে কোনো সংশয়ের সুযোগ না যে তারা কোনো ভুল ভ্রান্তি করেছেন। কারণ সালাফে সালেহিন কোরআন এবং সুন্নাহকে, ইসলামী আকীদাকে যেভাবে বুঝেছেন সেই বুঝটাই একমাত্র সঠিক বুঝ। কারণ পরবর্তীতে যে বুঝগুলো আসছে সেই বুঝগুলোর ভিতরে বিভ্রান্তি প্রবেশের সুযোগ থাকতে পারে। তাহলে সত্যের যুগ হিসাবে ইসলাম যে যুগকে নির্দিষ্ট করে দিয়ে গেছেন, অবশ্যই সেই যুগের মানুষের বিশ্বাস, সেই যুগের মানুষের ধ্যান ধারণা, সেটাই আমাদের জন্য অনুকরণীয় এবং নিরাপদ। সালাফের আকীদার চাইতে নিরাপদ কোনো আকীদা বিশ্বাস পৃথিবীতে আর হতে পারে না।
আহলে হাদিস, আহল মানে ওয়ালা, আর হাদিস মানে হাদিস, আর হাদিস হাদিসকে বলা হয় হাদিস, কোরআনকে বলা হয়। তবে এই হাদিস ইমবাদা ইউমিনুন, আল্লাহ নাজ্জাল আহসান আল হাদিস, আল্লাহ সবচাইতে ভালো হাদিস নাজেল করেছে। সবচাইতে ভালো হাদিস কি? ফাইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ, সবচাইতে ভালো হাদিস হচ্ছে আল্লাহর কিতাব কোরআন। তাহলে আহলে হাদিস মানে যারা কোরআনও মানে আর তারা হাদিসও মানে, কিন্তু কোরআন এবং হাদিসকে স্বাধীনভাবে বোঝে না। সাহাবাই কেরামদের দৃষ্টিভঙ্গিটা, সাহাবাই কেরাম তাবেইন তাবা তাবেইন সালাফদের দৃষ্টিভঙ্গি সামনে রেখে তারা বুঝে, সেজন্য তাদেরকে সালাফিও বলা হয়। এবার বোঝা গেছে এরা হচ্ছে আহলে হাদিস। যদি খাঁটি এই আদর্শের অনুসারী হয় তাহলে আহলে হাদিস।
পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চায় তারাই আহলে হাদিস। আর একটি কথা মনে রাখবেন, পৃথিবীতে কলমে লিখতে গিয়ে ইসলামী দলগুলিকে উল্লেখ করে যাদেরকে মুক্তিপ্রাপ্ত দল বলে ঘোষণা করেছেন, সেই দলটার নাম হচ্ছে আহলে হাদিস।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.